সম্মানিত দর্শক, লেডিস প্যান্ট পায়জামা কাটিং করে দেখাবো। কাপড়টা এখানে চার পাটে ভাঁজ করে নিছি। নেওয়ার পরে এভাবে সোজা মার্জিন দিয়ে নিব। সর্বপ্রথম 2 ইঞ্চি, পরে আরেকটা মার্জিন দিব। এই মার্জিন থেকে লম্বা মাপটা নিতে হবে। লম্বাটা দেবো 37 ইঞ্চি। সুন্দর করে মার্জিনটা করে নিব। এখান থেকে 36 ইঞ্চি জামার বডি, এই জন্য 13.5 ইঞ্চি হাইটা নামিয়ে নিব সালোয়ারের জন্য। এখানে সোজা মার্জিন দিব। এখানে 2 ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে নিব, অর্থাৎ হাইয়ের যে রাউন্ড শেপটা এইটা। এখান থেকে এই মাপটা এখানে ধরে অর্ধেক সমান সমান ভাগ করে নিব। এখানে যে মাপটা আসবে এই মাপটা নিচে নিতে হবে। মাঝখানে একটা দিয়ে নিব, এই সোজা একটা মার্জিন দিয়ে নিব। পায়ের মুখটা যা হবে 4 ভাগ করবেন। এই দাগের এই পাশে নিব, দেখেন আমি 3 ইঞ্চি, এই পাশে 3 ইঞ্চি এবং হাফ ইঞ্চি করে এক্সট্রা সেলাইয়ের জন্য নিতে হবে। নেওয়ার পরে এখানে শেপ কাট দিয়ে সুন্দর করে এখানে এইভাবে বসিয়ে আমাদের রাউন্ড শেপটা, অর্থাৎ পায়ের যে শেপটা হয় এই শেপটা দিয়ে নিতে হবে। এই পাশেও কিন্তু একই নিয়মে শেপটা দিয়ে নিতে হবে, যেহেতু এটা প্যান্ট পায়জামা, ঠিক আছে। এখানে আমি সুন্দর করে শেপটা দিয়ে নিলাম, ভালো করে খেয়াল করবেন। এভাবে কাটিং করলে সালোয়ারটা দুই পাশে ব্যবহার করতে পারবেন। এর পর্যায়ে আমাদের দাগ অনুযায়ী কাটিংটা করে নিতে হবে। আপনারা এভাবে কাটিংটা করে নেবেন, তাহলে খুব সহজে এই প্যান্ট পায়জামাটা দুই পাশে ব্যবহার করতে পারবেন। আমি যে মাপে কাটিং করলাম এটা 32 থেকে 38 ইঞ্চি যাদের বডি, তারা কিন্তু এই মাপে কাটিং করে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।